इधर देखो पासघाट दा इतना বগরি আনা है, हमको ভালো লাগতে है। তাহলে আমরা চলে আসলাম কুঞ্জনগরে। তো এখন গাড়ি থেকে নামলাম। কত কষ্ট করি আইলাম, কত যে কাটা বিন্দিছে। ওইখানে জল গরম করতেছে। ও রমণীদা, তুম কিধর গিয়া হো?
পিকনিকে যাব সবাই।
বাজার নেওয়া হয়ে গেল, এখন আমরা গাড়িতে চড়বো। আমরা এখন বগরি বাড়িতে, বগরির কাছে হামলা চলছে। আর দেখো জঙ্গল ভাঙি ভাঙি যাওয়া দেখছে। তো এইখানে আমাদের মাংস। तो हम लोग इधर फॉरेस्ट में आया था।
আ বকরই সবাই কাল যা, সবাই কাল যা বকরই।
तो इधर देखो की, तो हम लोग इधर বগরি খাएंगे। ভোলা শুরু করছে খাওয়া দাওয়া। আর গোটায় বগরি বাগান তোমার জানেন না, আমিও খাই। क्या बोलता है इधर ও মূর্তি। এই যে এই দেখো বগরি গুলা। তো এইদিকে আর একজন আমাদের বিধান। তো এই যে হাতে আমাদের বগরি। ও দেখো, ও দেখো, उधर जंगल में मंगल कर रहा है।
A few moments later.
Hello guys, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমি সুব্রত, তো আমার ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আমরা যে কোম্পানিতে কাজ করি পাতি মিলে, তো মেল থেকে আজকে আমাদের সকলকে পিকনিক নিয়ে যাবে। গাইস, আমাদের কুঞ্জনগর নিয়ে যাবে পিকনিক আজকে। তো ভিডিওটা একটু অন্য রকমের হবে, তো চলো যাওয়া যাক। তো যাওয়ার পরে তোমাদের দেখাচ্ছি। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো, অনেক মজা হবে।
A few minutes later.
তো ফাইনালি এখন রাস্তায় বাজারে চলে আসলাম। তো এই হচ্ছে আমাদের গাড়ি। তো এইদিকে আমাদের বক্স নিচ্ছে এইদিকে। তো এইখানে আমাদের রান্নার যে কি কড়াই আর কি কি নেওয়া হচ্ছে এইখানে। তো এই যে আমার বন্ধু ভোলা।
হ্যাঁ,
তো এইদিকে পরিমল দা বিড়ি খাচ্ছে। তো এইদিকে আরেকজন দাদা। দাদা তোমার নামটা কি যেন?
ধনঞ্জয় বর্মা।
ও দাদা তো রেডি আছে। তো আরো অনেকজন আসবে, এখনো আসে নাই।
হ্যাঁ, এদিকে দেখেন।
তো দাদা এইদিকে
হ্যাঁ হ্যাঁ, এদিকে।
এদিকে আমাদের
তোমার নামটা কি বলবেন একটু?
আমার নাম আমার নাম ফেলে দেওয়া।
হ্যাঁ, ও ও তো দাদা পুরো রেডি হয়ে আছে।
তো একটু আগে আসতেছে আমাদের ভাই ঝকেয়া।
তো এইখান থেকে বক্স নেওয়া হচ্ছে, তখন বক্স নিবে। তো পাড়া এদিকে বক্স ঠিক করতেছে, তার যে কোন জায়গায় কোন জায়গায় দিবে এই জয়েন দিচ্ছে এদিকে। তো এদিকে ভাই পুরো গেট আপ দিয়েছে। তো এখন আসুক, সকলে আসুক, আরো আসার অনেকে বাকি আছে, তো আসুক, আসার পরে সকলে মিলে যাবো।
Twelve seconds later.
Finally মেলে আসলাম। তো আমাদের গাড়ির মধ্যে এখানে রান্নার সামানগুলো সবকিছুই আছে। তো এদিকে জলের ড্রাম, এদিকে কড়াই, মনে কর যত সামান আছে সবগুলো। আর এদিকে বক্স নেওয়া হয়েছে। আর এদিকে মিস্টার গণেশ।
नहीं।
দোস্ত। তো এইদিকে আর একজন আমাদের বিধান।
পিকনিকে যাব সবাই, তোমরা সবাই ভালো আছো? কোথায় যাব? কুঞ্জনগর।
কুঞ্জনগর। তো এইদিকে আমাদের হিরো আমাদের রমণীদা,
अभी मजा आएगा ना भिड़ो,
দেখো কি গেটআপটা দিয়েছে না। ও গাইস, এদিকে সকল মেম্বাররা আসছে। তো এই যে পিছনে আমাদের দুইটা গাড়ি করছে, তো বড় গাড়ি ছোট গাড়ি, আর সকল মেম্বার তোমাদের দেখাচ্ছে এদিকে। তো এদিকে একটা ভাই,
হাই,
তো এদিকে বিন্দা।
জন্য মনটা একদম ভালো নাই।
তো এরা কিছু বলবে, বলতে চাচ্ছে কিছু।
আজকে আমার মন ভালো নেই,
হাই হাই,
আজকে আমার মন ভালো নেই, কেননা আজকে আজকে কুঞ্জনগর যাওয়া হবে,
কেন কেন? আহা,
अरे हाथ मत लगाओ मेरे भाई को।
মনটা ভালো নাই, কোনো কিছু নাই এই জায়গায়, এই জন্য মনটা আমার ভালো নাই।
ও ভালো নাই না?
কাকার মনটা আজকে বেকআপ হয়ে গেছে, এই জন্য আমার খুবই
আহা, কি দুঃখ, সো স্যাড। এদিকে ভাসছে আমাদের। তো এদিকে তোমাদের দেখাচ্ছি আমাদের দুইটা গাড়ি, একটা হচ্ছে ট্রাক করছে আর একটা হচ্ছে পিক আপ। এদিকে সকল মেম্বাররা আমাদের। এদিকে ভবদা, এদিকে দীপঙ্কর, বঙ্গা, কিছু কোয়া এদিকে আমাদের ইন্দ্রদা, এদিকে দিলীপ ভিডিও বানাতে যাচ্ছে। এই যে ভোলা কিছু বলতে চায়।
আমরা এখন কুঞ্জনগর পিকনিকে যাব।
তো এদিকে তোমাদের দেখাচ্ছে আমাদের বক্সের গাড়িটা, আর এদিকে বড় গাড়িটা, এদিকে হচ্ছে আমাদের বড় ট্রাক, আর এদিকে আমাদের পিক আপটা। তো ওই যে গণেশ উপরে, হ্যাঁ এদিকে গণেশ, হ্যাঁ এদিকে আমার কাকা, তাই উপরে আর একজন।
এদিকে আমার দোস্ত ভিডিও হচ্ছে।
তো এদিকে একটা ভাইস্তা।
A few minutes later.
যাক, যাওয়ার পথে তোমাদের দেখাচ্ছি।
अभी मजा आएगा ना भिड़ो।
Twelve seconds later.
বাজার নেওয়া হয়ে গেল, এখন আমরা গাড়িতে চড়বো। তো সকলে আসছে, বাজার করলাম, তো এখন গাড়িতে যাই। তো এই যে আমাদের সামান।
नहीं।
अभी मजा आएगा ना भिड़ो।
A few moments later.
চান্দা ধরছে।
A few minutes later.
তাহলে আমরা চলে আসলাম কুঞ্জনগরে। তো এখন গাড়ি থেকে নামলাম কিছুক্ষণ আগে। তো ওইদিকে যাই, দেখি আমাদের সামান টামানগুলো সবগুলোই নিয়ে যাই, যাওয়ার পরে পরে দেখাচ্ছি তোমাদের। তো পিছনে আর একটা আমাদের গাড়ি আসছে মারুতি। তো এদিকে তো আমরা ট্রাকের মধ্যে চলে আসি, তো দেখা যাক। এদিকে আমাদের গাড়ি চলে আসলো, তো এখন গাড়ি থেকে সকলে নামবে। তো আমরা যে সামান টামান নিয়ে যাচ্ছি এদিকে, তো পিছনে আরো আনতেছে। তো এদিকে সামান নিয়ে আসতেছে, এই যে রমণীদার ভবদা যাচ্ছে ব্যাগ নিয়ে। তো এদিকে দিলীপ আছে, চুলে নিয়ে আসতেছে এদিকে, পিছনে চালের বস্তা, তার সাথে জল আছে। তো এদিকে আমাদের ভোলা দোস্ত জল নিয়ে যাচ্ছে, ওটি নিয়ে আসা হয়েছে, পাটি ফেলাই দিছে। তো এদিকে জেঠু আসতেছে, খানা নিয়ে আসলো। তো জলের ড্রামগুলো নিয়ে আসা হচ্ছে এদিকে।
ए, वो वापस क्यों नहीं आ रहे? कहीं भाग तो नहीं गया वो?
এই যে দাদা এখনই চলে আসলো। এদিকে আর একজন ব্যাটারি নিয়ে যাচ্ছে। তো এদিকে কড়াই টড়াই নিয়ে যাচ্ছে, আর যে এদিকে গ্যাস, চলো চলো নিয়ে যাই। এদিকে বক্স আরো কি কি আছে সবগুলো আনা হচ্ছে। আমাদের সকল মেম্বাররা এদিকে ছায়ের মধ্যে। তো গনা চলে আসলো, মঙ্গা চলে আসলো এদিকে। তো আমরা দুই বন্ধু এখন এদিকে, আর বাকিরা ওইদিকে সবাই গল্প করতেছে। এদিকে আমরা রান্না করবো এখন, পরে তোমাদের দেখাচ্ছে। এদিকে কাকু, কাকু কেমন এনজয় কেমন হচ্ছে এইদিকে? খুব ভালো। তো ফাইনালি আমরা এখন জল আনতে যাই, জলের ব্যবস্থা করে দেই আগে। তো এইদিকে আছে হাতে বালতি, তো এইদিকে আরো দুইজন যাচ্ছে, তো পিছনে আরো আছে। তো আমরা এখন জল আনবো। তো ফাইনালি চলে আসলাম কলের এখানে। তো এখন জল নেবো, জল নেওয়ার পরে রিটার্ন যাচ্ছি আমরা। এই জল নেওয়া হচ্ছে বালতির মধ্যে।
You serious?
তো এই যে বালতি, তো সামনে এদিকে যাচ্ছে আরো, পিছনে আরো আসতেছে।
Twelve seconds later.
তো ফাইনালি এখন আমরা টিফিন খাবো, পরে দেখাচ্ছি। তো এখন আমরা খাবো, আমিও খাই।
ডিম কেলা।
मेरी हालत इतनी बुरी है, एक फूटी कौड़ी नहीं बची है।
তো এইদিকে মঙ্গা ডিম কেলাচ্ছে, এখন টিফিন খাবে। ওইদিকে এই যে বর্দা এই যে ডিম খাচ্ছে। এ হে ভোলা শুরু করছে খাওয়া দাওয়া।
अभी मजा आएगा ना भिड़ो।
এ জেঠুরা খাচ্ছে, ও সাথে ভোলাও আছে। তো এইখানে সবজি রেডি করতেছে। তো এইখানে জল গরম করতেছে। তো এইখানে আমাদের মাংস। তো সকল মেম্বাররা এদিকে।
A few moments later.
এখন বগড়ি ছিড়বো। এখন আজ বগড়ির গেছে হামলা হচ্ছে।
अभी मजा आएगा ना भिड़ो।
বগড়ির গেছে হামলা চলছে। তো আজ সকলে চলে আসে বগড়ি।
एक फूटी कौड़ी नहीं बची है।
না না मैं धरता हूँ তোকে। तो हम लोग इधर বগড়ি খাওয়ার আছি। তো এলা বগড়ি খেয়ে উধর जाएंगे। আর গোটায় বগড়ি বাগান তোমার জানেন না, ইদি হুদি উধার উধার সব জায়গাতে হয়। রমণীদা ইধার আসছে। তো রমণীদা কবি কি, ও রমণীদা ইধর আকে তো আদিবাসী বলেগা।
কুঞ্জনগর আছে মুখে
রমণীদা বলবে হিনে হিনে বলবে,
হিনে কাকা এনে দেবো।
হুম হুনে যাবে। বগড়ি कैसा लगती है?
नहीं।
अच्छा लगते मुझे।
अच्छा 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 लगती है তোকে। তো দেখ দেখ হিনে হুনে চারদিকে বগড়ি গাছ কে গাছ।
वो बागान के बागान হয়ে গেল।
ও ও বাগান
अभी मजा आएगा ना भिड़ो।
হয়ে গেলা। हम लोग ले आया लंका मरुस।
লঙ্কা না লঙ্কা লবণ আইন।
हम्म काका उधर है। तो आज बगड़ी पॉकेट में भरा दे है।
আমাকে জামাই যে বগড়িটা
बोगड़ी बोगड़ी इधर है, चारों में बोगड़ी है। तो हम लोग इधर बोगड़ी खाएंगे।
है अभी
আর দেখো আমাকে বগড়ি খামাইবেন না, তোমার জানেন না চারিপাশে বগড়ির গাছ। আর দেখো জঙ্গল ভাঙি ভাঙি যাওয়া দেখছে। वो देखो वो देखो इधर जंगल में मंगल कर रहा है। देखो देखो क्या हो रहा है इधर। ओ रमणीदा तुम किधर गया हो? ए जे हमारा रमणीदा ये देखो ना
বগড়ি বাগান বাগান का
इधर देखो आ गया दो, दोनों लोग। আমার না এলা বগড়ি খাবে ইমা তোমার জানেন না।
नहीं।
আর দেখো আজ বগরি খায়।
কথা কি কোন বাহে?
এদিকে নদীর মধ্যে দেখতে পাচ্ছ এখানে কি হচ্ছে। তো সকলে এদিকে ফরেস্টের মধ্যে আসছে বগরি কুড়াইতে, বগরি নিবে।
अभी मजा आएगा ना भिड़ो।
হুম এদিকে চলে আসলাম, এখন বগরি ছিঁড়ছে এদিকে। তো এদিকে দেখতে পাচ্ছ, তো हम लोग इधर आए, इस तरफ कुछ लोग है कि আমাদের বাকি মেম্বাররা বগরি খাইলো।
বকরই
তো
সবাই কালচা, সবাই কালচা বকরই।
ইধর দেখো, ইধর দেখো কি বলে এরা, কি বলে,
क्या लेके आया? मूर्ति लेके आया?
क्या बोलता है इधर। ও মূর্তি। আমরা এখন বগরি বাড়িতে বগরি ছিঁড়েছি। তো এই যে হাতে আমাদের বগরি, তো
एक मिनट, मैं जानता हूँ। ए मार मत।
তোমাদের কিছুক্ষণ পরে দেখাবো। ঈদের আগে জানেন না কত যে বগরি বগরি। তো इधर देखो असगर दा इतना बगड़ी आना है, हम हमको भालो लगते हैं। तो हम लोग इधर फॉरेस्ट में आया था আর ইতনা বড় বড় জঙ্গল है না, জানেন না সেই বগরি খাওয়া যাচ্ছি। দেখো দেখো সেই বগরি। ফাইনালি দুই তিন ঘন্টা বগরি ছিঁড়ার পরে এদিকে আমরা বগরি নিয়ে আসলাম।
A few minutes later. A few moments later.